শুভকে যখন কিডন্যাপ করে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক তখনই আদি আসে ওকে বাঁচাতে। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই শুভ চিৎকার করে করে বলছে, আদি আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করার বদলে তুমি ওখানে বসে বসে মজা দেখছো। শুভ ঠিক তখনই নিজেই লাঠি হাতে নিয়ে গুন্ডাগুলোকে পিটানো শুরু করলো। পরের সিনে আদি শুভকে ড্রাইভ করে নিয়ে যাওয়ার সময় শুভর দিকে তাকিয়ে থেকে শুভ তখনই বলে, কি ব্যাপার, এভাবে তাকাচ্ছ কেন? তখন আদি বলে, না দেখছি তোমার রাগ কমেছে কি না, এরকম একটা রাগী বউয়ের সাথে যেতে ভয় লাগছে। এরপর আমার কোন কথায় রেগে যাবে, তারপর আমাকে কি দিয়ে পেটাবে কে জানে। তারা দুজনে খুব আনন্দ করে বাড়িতে চলে আসে। পরের সিনে শুভ বলছে, আমি যতটুকু জানি মোহনা বাড়ি ছেড়ে পালিয়ে যাবার মেয়ে নয়, তাহলে কি বাড়ি ছেড়ে চলে যাওয়াটা পরে কোনো ক্ষতি করার পরিকল্পনা? তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।